অলরাইট গাইজ, আমরা এখন আছি চাঁপাইনবাবগঞ্জ ইসলাম ফিলিং স্টেশনে। তো বাসার দিক থেকে যখন বেরোই একদম সেই ঝুম বৃষ্টি, তো ভাবলাম যে আজকে রেনকোট টেনকোট পরে বাইক নিয়ে একটু বৃষ্টির ফিল নিয়ে আর দেখি খিচুড়ি টিচুড়ি বা খাবার দাবার কোথায় পাওয়া যায়। তো সেই জন্য বের হলাম, কিন্তু চাঁপাইনবাবগঞ্জ এসে ঢুকার পরে পিটিআই পার হওয়ার পরে দেখে আর কোনো বৃষ্টিই নাই, এদিক পুরো একদম শুকনা শুকনা। আর আকাশে মেঘ এখন আছে, পুরো আকাশ কালো হয়ে আছে মেঘে। এখন যাই দেখি বৃষ্টি কোন দিকে হচ্ছে, বৃষ্টি ধরতে হবে। এবং বৃষ্টির সাথে খিচুড়ি পাইলে তো জমে গেল, আর খিচুড়ি না পাইলে দেখি কি খাবার দাবার পাই, আল্লাহ ভরসা। তো চলুন যাওয়া যাক বৃষ্টির সন্ধানে, let's go. আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী পর্যন্ত চলে আসলাম, তবুও বৃষ্টি দেখা পেলাম না। চাঁপাইনবাবগঞ্জে পিটিআই পর্যন্ত ঝুম বৃষ্টি, মানে কিছু দেখা যাবে না এরকম বৃষ্টি, কিন্তু পিটিআইয়ের পর থেকে আর বৃষ্টি নাই। আমরা হুদাই রেনকোট টেনকোট পরে রাজশাহী পর্যন্ত চলে আসলাম, বৃষ্টি দেখা এখনও পাইলাম না। আমরা টাইম ওয়েস্ট করার জন্য ধীরে ধীরে এসেছি, তারপরেও বৃষ্টি নাই, এক ফোঁটা এক ফোঁটা করে বৃষ্টি আছে। এখন আমরা হিলিয়ামের সামনে, আমরা হিলিয়ামে যাব, কিছু খাই দাই করবো, কিছু টাইম ওয়েস্ট করে দেন দেখি যদি বৃষ্টি আসে আমরা বের হয়ে দেন বৃষ্টির সাথে আপনাদের দেখা করাবো, এবং বৃষ্টি আসলে রাস্তার কিছু স্ট্রিট food আমরা ট্রাই করবো বৃষ্টির সাথে। আশা করি সেগুলার ফিল নিতে খুব ভালো লাগবে। তো বৃষ্টি আসুক, ততক্ষণ আমরা যাই উপরে, চলেন। আমরা ভাবলাম যে হিলিয়ামের মধ্যে মানুষজন কম হবে, আজকে বৃষ্টির দিন, তারপরেও বাইরের ওয়েদার খারাপ, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে রাজশাহীতে। তো এখানে দেখি আবহাওয়া পুরো চেঞ্জ, তুফানের মতন টুইস্ট অ্যান্ড টার্ন। এখানে এসে দেখি বসারই জায়গা নাই, দেন মানে প্রচুর ক্রাউড। এখন বাজে রাত 9:22, এখন এক্সট্রিম লেভেলের ক্রাউড এই হিলিয়ামের মধ্যে, অনেক মানুষ দাঁড়িয়ে আছে, এখনো সিরিয়াল পাইনি। আমরা বসেছি তাও দুইজনের টেবিলে, ছোটো টেবিলে। আরও মানুষ তো আসতেই আছে, জানি না ফ্রি খাবার দিচ্ছে কিনা, দেখি ফ্রি ট্রি দিচ্ছে কিনা বা দাম কমাইছে কিনা কিছুরই। I'm just kidding, free দিচ্ছে না, দামও কমায়নি। তো আজকে মানুষজন অনেক বেশি, আজকে হয়তো বা ছুটি দিচ্ছে কারণ শনিবার। দেখি আমরা কি খাই, কতটুকু টাইম ওয়েস্ট করতে পারি এখানে, দেন বের হয়ে দেখি যে বাইরে বৃষ্টি হচ্ছে কিনা, খাবার ওষুধ দেন দেখাই কি কি আমরা অর্ডার দিলাম, কি খাইলাম আর খাবার কেমন ছিল, দেখি কি খাই। আমরা অর্ডার দিয়েছিলাম পিৎজা, ক্যাশোনাট সালাদ এবং চিকেন ফ্রাই। তো আমাদের পিৎজাটা এসছে। পিৎজা দিয়েছিলাম আমরা বারবিকিউ পিৎজা। তো পিৎজাটার স্মেলই বোঝা যাচ্ছে বারবিকিউয়ের স্মেল আসছে।
ভালোই, খারাপ না। তবে আমরা চেয়েছিলাম আর একটু থিন পাতলা, তবে এটা মোটার কারণে আমার কাছে অ্যাভারেজ লাগছে। যদিও আমি food vlogger না, আমি জাস্ট আমার ওপিনিয়ন দিলাম মোটামুটি আমার কাছে। তবে এদের ক্যাসোনের সালাদটা এবং চিকেন ফ্রাইটা অনেক জোস লাগে আমার কাছে। আমাদের কাছে আছে এখন ক্যাসোনের সালাদ এবং চিকেন ফ্রাই, যেটা থাই ফ্রাইড চিকেন। তো এই দুইটা আমার টেস্ট করা আছে, বারবার এখানে আসলে এই দুইটা টেস্ট করা বেশি হয় আমাদের। তো এই দুইটা টেস্ট আমি জানি, এই দুটো আমার খুব ফেভারিট এখানকার। আর পিৎজাটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে, তবে এই দুটো আমার কাছে বেস্ট লাগে। তো এই দুটো খাই, খাওয়া দাওয়া শেষ করে দেন বাইরে যাই, দেখি বৃষ্টি হচ্ছে কিনা। এখান থেকে বোঝা যাচ্ছে না যে বাইরে বৃষ্টি আছে কিনা, যখন আসি তখন মেঘ ছিল। খাওয়া দাওয়া শেষ করে দেন বাইরে যাই, দেখি যে ওইদিকে বৃষ্টি টিষ্টি কেমন আছে। আর বৃষ্টির সাথে খিচুড়ি হলে ভালো লাগতো, কিন্তু এখানে খিচুড়ি নাই, সেহেতু এগুলো দিয়ে চালাচ্ছি। এটা জোশ। আমরা হিললাম থেকে বেরোলাম। তো খাওয়া দাওয়া শেষ করতে করতে প্রায় 10:30 পার হয়ে গেছে। এখনও এইখানে বৃষ্টির কোনো দেখা নাই, আকাশে মেঘ আছে, তারা টারা কিচ্ছু নাই, তারপরও বৃষ্টি নাই এক ফোঁটাও। তো চা খাইতে নামলাম, চা খেয়ে দেন রওনা দেবো আবার বাসার উদ্দেশ্যে। তো আজকে বৃষ্টি আমাদের সাথে স্ক্যাম করে ফেললো, বৃষ্টির জন্য এসে বৃষ্টি দেখা পেলাম না। হোপফুলি নেক্সট টাইম যদি কখনো বৃষ্টি হয় আর সেরকম সুযোগ হয় তাহলে অবশ্যই আবার আসবো আমরা খিচুড়ি খাইতে। তো এই এক কাপ চা হাতে নিয়ে আমাদের এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।